গাইস আজকে আমি দেখাবো যে বুলুজনে কিভাবে তোমরা রাইস দিবা, ঠিক আছে?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
তো গাইস দেখতেই পাতাছো আমি কিন্তু কেক খাইতেছি ভাই। ভাই বুলুজনের তো নামই নেই,
मारो मुझे, मारो मारो मुझे मारो।
কি হইছে? বুলুজনে যাইতাছি, দাঁড়া ওয়েট করো। এই রে ভাই সামনে ইনিমি, এটারে তো one tap and tap one tap গুলো মাইরা দিছে। তা গাইস আমরা কিন্তু বুলুজনে ছিলাম না, ঠিক আছে? তো গাইস আমরা কিন্তু বুলুজনে নেমেছি এবার। তো গাইস আজকে দেখাবো যে কিভাবে তোমরা বুলুজনে রাশ দিবা, তাও ওয়ান শটের নিয়ে। তো ইনিমি গাইস বুলুজনের নামছে, কই গেল ইনিমি? ইনিমি কো, ও ইনিমি, ইনিমি কো? কি রে ভাই বুলুজনে ইনিমি নামে নাই। আমার কাছে আছে ওয়ান শটার, ইনিমি কি আসবে কোন সাইড দিয়ে? গাইস ইনিমির কাছে আমার যাইতে হইব। কই ইনিমি? এই রে একটা ইনিমি, এক শট লাগেনি, এক শট, দুই শট লাগেনি। কি রে ভাই পলাইতাছে পলাইতাছে, এক শট। ভাই রে ভাই তিনটা চলে আইছে ভাই, তিনটা চলে আইছে। মায়ে মায়ে মানুষ, এক শট দুই শট লাগেনি, দুই শট গাইস নক। ভাই মাইরা দিল, একটারে কিন্তু নক করেছিলাম, মাইরা দিচ্ছে। তো গাইস আমরা কিন্তু আবারও বলে জেনে এসেছি। আমার গাইস আমার পাশে দেখো কত এনিমি নামতাছে, আমি পাইছি ম্যাক্স সেভেন। আর গাইস আমার এই সাথে দুইটা এনিমি, তা দুইটা এনিমির পরে কেমনে তোমরা রাজ দিবা বলছো আমি দেখাইতাছি ম্যাক্স সেভেন নিয়ে। তো গাইস দাঁড়াও, এই দড়ি ক্যারেক্টার মাইরে দিয়ে ম্যাক্স সেভেনটা সেটার থেকে মাইরা দিল দুইটা। তো গাইস মরছে তাই কি হইছে, আমরা কিন্তু আবার ভুল জেনে নামছি, ঠিক আছে? আমরা আবার দেখাবো যে এবারটা কিন্তু গাইস আমি সিরিয়াস ভাবে তোমাদের দেখাইবো যে কিভাবে তোমরা বুলুজনে রাজ দিবা, ঠিক আছে ভাই? বুলুজনের নামছে, একটা ঘর লুট করে ফেলছে, এটা গান পাই নাই ভাই, বিএসএস পাইছি। দাঁড়াও ভাই কোনো গান দেই নাই। আচ্ছা দাঁড়াও গাইস, বিএসএস এ তো এনিমি দুইটা লাগে লাগে ড্যামেজ, তারপর একটা আসতেছে, দাঁড়াও দাঁড়াও চান্দু আসো আসো আসো। এই তো বিএসএস ভাই, বিএসএস এর পাওয়ার, এটা বিএসএস এর পাওয়ার ভাই, ক্লিয়ার ভাই, এটা সিরিয়াস ভাবে দেখাবো আজকে গেম প্লে বুলুজনে কিভাবে মানে গেম প্লে করতে হয়, ঠিক আছে গাইস? তাও কই গেলে এই তো দুইটা ভাই, দুইটার মাঝে চলে আসছে বিএসএস নিয়ে। এই রে ভাই মুভমেন্ট দেখাতে হইব গাইস, মুভমেন্ট দেখাতে হইব ভাই। এই যে কাইটা গেছে, দাও এনে দাঁড়াই পড়ে যদি মারতে পারি এই জানালা দিয়ে, দেখ ড্যামেজ খাইছে ভাই, উঠলে মারবো।
ভাই, উঠলে মারবো, ঠিক আছে। আর এই যে একটা দাঁড়াও, এই তো নক, এই তো ভাই এটাও নক। ভাই রে ভাই সিরিয়াস খেলা দিতেছি আমি, বুলুজন কেমনে খেলতে হয় দেখো গাইস। এই দেখো গাইস, এই রে ভাই দুইটা এনে ফাইট চলতেছে, বিএসএস এর হেড লাগিয়েছে ভাই, ড্যামেজ নক ভাই, ক্লিয়ার করতে হবে এটারে, ক্লিয়ার ক্লিয়ার হো ভাই, ক্লিয়ার কইরা দিছি ভাই, দুইটা কিল হয়ে গেছে আমার অলরেডি। এ লার্কির কাছে কি গান ভাই, এ ও ভাই একশোটা আর এক বিসি গান পাইছি। দেখো গাইস এক বিসি শর্ট গান দিয়ে কিভাবে ইনিমি মারতে হয়, ঠিক আছে। তো এই দেখো গাইস ইনিমি, এই যে হিপ হপ, এক শট দুই শট লাগেনি, তিন শট লাগেনি, আর এক শট ভাই, দুই শট তো মারছিলাম, মরল না কে? দুই এসপিতে ভাই, ভাই দুই এসপিতে পাইসা গেল। গাইস তোমরা যখন ল্যান্ডিং করবা, এই রে ভাই গান নিয়ে নিল তো দড়ির ক্যারেক্টার কার নাইনটি ভাই, কার নাইনটি পাইছি শর্ট গান সাথে এক কই গেল ভাই, কি রে ভাই কই গেলি? দাঁড়াও গাইস দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আবার যাইতে হইব ভিতরে, মাইন্ডা নিতে হইব, পেড়াপলটা নিতে হইব, গান চেঞ্জ কইরা বুলুজনে কেমনে রায় দিবা, ঠিক আছে। আমার মতো আমার মতো মনে করো ভয় পাবা না, ঠিক আছে। আমার মতো রাশ দিবা তাহলে দেখবা গাইস পিলাস হইব। এই দেখো একটা এনিমি হিপ হপ, ও ভাই কি হেড মারছি রে ভাই, কি হেড মারছি ভাই, এটারে ক্লিয়ার করে দিছি। ভিতরে কি এনিমি আছে, ঠিক আছে। আর তাই কি হয়েছে তাও কি আমার কাছে শর্ট গান আছে গাইস। এটা একটা এক শট কি রে ভাই কই কি লাগলো, দুই শট ভাই মাইরা দিল ভাই রে ভাই। আমি তো কিছু বলবো না।